বন্ধুরা কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছোট্ট একটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কলার সাধারণত কত সাইজ বডিতে কত ইঞ্চি কলারের মাপ দিলে আপনি খুব সহজভাবে এবং ইজিলি কামিজটা পরার সময় মাথা ঢুকাতে কোনো সমস্যা হবে না, এবং কত দিলে আপনি কলার গলায় মাথা ঢুকাতে সমস্যা হবে। এই সমস্যাটাই কিন্তু আমরা অনেকেই পড়ে থাকি। যারা আপনারা বাসায় বসে আর কি কলার তৈরি করেন তারা কিন্তু সঠিক মেজারমেন্টটা পান না যে কীভাবে আপনারা কলার তৈরি করবেন, কলারের মাপ কত দিবেন। তো আমি আজকে এই ভিডিওতে কোন কলার শেপ দিয়ে কাটবেন, কোন কলার শেপ ছাড়া কাটবেন, হাফ ব্যান্ড কলার কীভাবে কাটবেন, ফুল ব্যান্ড কলার কীভাবে কাটবেন এবং কত বডিতে কলার গলায় কত গলার মাপ দিতে হয়, তো তার একটি সম্পূর্ণ ধারণা আমি আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা করি এই কলার নিয়ে যদি কোনো আপনার সমস্যা থেকে থাকে, কলার কাটিংয়ে যদি কোনো আপনার সমস্যা থেকে থাকে, গলার ডিপ কাটিংয়ে যদি কলার গলায় কোনো সমস্যা থেকে থাকে, তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আশা করছি এই আপনার সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি কাটিং টেবিলে যাওয়ার পূর্বে আপনার কাছে একটি আমি রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর মেসেজ আপনি সবার আগে পান। বেশি আর কথা বাড়াবো না, চলুন আমরা সরাসরি কাটিং টেবিলে চলে যাই। প্রথমে আমি আপনাদেরকে 32 থেকে 38 পর্যন্ত প্রথমে একটা কলারের গলা কেটে আমি আপনাদেরকে মেজারমেন্টটা দেখিয়ে দেব। এরপরে 38 থেকে আমি দেখাবো 42 পর্যন্ত, এরপর আমি দেখাবো 42 থেকে 46 পর্যন্ত, এরপরে আমি দেখাবো 46 থেকে 50 পর্যন্ত। তো আমি এখানে চারটা গলা কাটবো। এখানে আমি চারটা ফিউজিং নিয়েছি। এখানে আমি বন্ধুরা গলার সরানোর সাথে সাথে আপনাদেরকে আপনারা কতটুকু ডিপ দিয়ে কাটবেন সম্পূর্ণটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। বন্ধুরা প্রথমে আমরা 32 ইঞ্চি গলার কলার কাটছি, সরি এখানে কলার না, আমি কলারের গলাটা কাটবো। এরপর আমি আপনাদেরকে কলারের শেপটা, কলারটা কীভাবে কাটবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে কি করবেন আপনারা, 32 ইঞ্চি যখন কলার কাটবেন, 32 থেকে 38, সরি 32 থেকে 38 কলারের জন্য এখানে ছড়ানো দেবেন 3 ইঞ্চি। এটা কিন্তু এখানেই কিন্তু অনেকে ভুল করেন, এই ছড়ানোটা কিন্তু অনেকেই এখানে কম বেশি করে ফেলেন, যেক্ষেত্রে আপনাদের কলার কিন্তু ফিটিং হয় না। এবং এটার গলার ঢিপের মাপ দেবেন 7 ইঞ্চি সর্বনিম্ন। 7-এর যদি কম দেন তাহলে কিন্তু মাথা দিয়ে আপনার ড্রেস কিন্তু মাথা দিয়ে ঢুকবে না। যদি আপনি পিছনে কোনো হুক বা চেইন ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু এইভাবে। তো আমি আজকে কিন্তু কোনো হুক বা চেইন ব্যবহার পদ্ধতি বলছি না, আজকে শুধুমাত্র সিম্পল আমরা যে কলারটা কাটি সেই কলারটা কীভাবে মানে চেইন বা হুক ছাড়া যে কীভাবে কলারের ডিপটা কাটবো সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। তো প্রথমে আমি এখানে 7 ইঞ্চি একটা কলার কেটে দেখাচ্ছি। এটা সামনে আমরা যে একটু ছোটো করে ভি সিস্টেম যে রাউন্ড যে কলারটা কাটি সেটা আমি আপনাদেরকে এখানে কেটে দেখাচ্ছি। তো আমি এখান থেকে গলার এই যে যতটুকু আমার সেলাইয়ের হক, উপরে কিন্তু আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের হক থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা দাগ দিয়েছি। তো আধা ইঞ্চি পরিমাণে উপরে যে এটা সেলাইয়ের জন্য, তো আমি সেলাইয়ের হকটা বাদ দিয়ে এখান থেকে নিচে 3.5 ইঞ্চি পর্যন্ত এটার ডিপটা দেবো। ডিপ দিয়ে এখান থেকে আমি কলারের মাথাটা শুরু করব এবং এর নিচে যতটুকু দেখছেন এই যে সোজা এটুকু আমার সামনে একটু ডিজাইন থাকবে। কাটার পরে আপনাদেরকে দেখাচ্ছি এটাকে কীরকম হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো আমার এই আমি এখান থেকে কিন্তু এই যে এখানে কোনাটা আছে এই কোনা থেকে কিন্তু কলার এখান থেকে এভাবে লাগাবো। এবং এই যে কোনা মানে এই যে ফুল, এটাকে কিন্তু ফুল ব্যান্ড কলার বলতে পারেন। সামনে একটু শুধুমাত্র একটু ভি থাকবে, এটা কিন্তু ফুল ব্যান্ড কলার এটাকে আমরা বলি। এবং হাফ ব্যান্ড কলার কিছু কলার আছে, সেগুলো কিন্তু কাটিংয়ের স্টাইলটা আবার আলাদা হবে। যেমন এই কলারটা যখন আপনি কাটবেন তখন কিন্তু কলারটা একটু এখানে রাউন্ড শেপ দিতে হবে এভাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একদম এই যে আমি আপনার চোখে এখানে এঁকে দেখাচ্ছি, এটা কিন্তু পিছন থেকে একদম এইভাবে আসবে, এইভাবে আপনার এইভাবে সম্পূর্ণ কলারটা। তো এই সম্পূর্ণ কলারটা যখন আপনি এভাবে কাটবেন তখন কিন্তু কলারটা একটু শেপে কাটতে হবে। তো কলারটা কীভাবে কাটবেন সেটাও আমি দেখাবো একদম ভিডিওর শেষ পর্যন্ত, শেষ প্রান্তে। তো প্রথমে আমি চারটা মাপের যে গলা কাটবো, আমরা কলার ডিপটা কাটবো। দেখেন এখানে 7 ইঞ্চি আমার উপর থেকে যদি আমি সেলাই হকটা বাদ দিই তাহলে এখানে 7 ইঞ্চি ডিপ, এবং এই 7 ইঞ্চি ডিপে এই গলাটা কাটলে কিন্তু মাথা অনায়াসই ঢুকবে। সেটা 32 থেকে 38 পর্যন্ত সাইজে আপনি এটা দিতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি 32 থেকে 36-এ যান বা 37-এ যান, সেক্ষেত্রে এখানে 7 থেকে একটু কিন্তু আপনি বাড়িয়ে দিতে পারবেন, যেমন 7.25। যদি কেউ ছোটো গলা পরতে ইচ্ছুক হন সেক্ষেত্রে 7ই ব্যবহার করবেন, কিন্তু এর থেকে কম দিলে আর মাথা ঢুকবে না। এবারে আমরা আসি অন্য গলায়। যেমন এবার আমরা অন্য সাইজে যাই। যেমন এখন আমরা কাটবো 38 থেকে 42। আমি 4 4 সাইজ এক একসাথে কাটছি। তো 38 থেকে 42 সাইজের গলাটা যখন কাটবো তখন আমি এখানে ছড়ানো দেবো 3.25। আমি প্রথমটায় কিন্তু ছড়ানো দিয়েছিলাম 3 ইঞ্চি, এখানে দেবো 3.25 এবং এখানেও দেবো 3.25। এবার এটা ঢিপ দেবো কত? এবার ঢিপ দেবো 7.5। এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে ছড়ানো একটু বাড়ছে এবং ডিপের মাপটাও কিন্তু বাড়ছে। এটা শুধুমাত্র কলার গলার জন্য প্রযোজ্য। যদি আপনি পিছনে উঠানো গলা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না, তখন কিন্তু আপনাকে সামনের গলা হয়তো ছোটো পরার রুচি থাকলে ছোটো করে দেবেন। তো আমি শুধু কলার গলাটা বলছি কারণ এই ফিগারে আপনার এর থেকে কম দিলে মাথা ঢোকার না ঢোকার সম্ভাবনা বেশি থাকবে। যদি আপনি এই গলাটা কাটেন, যদি অন্য অন্য গলা কাটেন যেমন গোল গলা পান গলা যদি কলার ইউজ করেন, হাফ ব্যান্ড কলার যেটাকে আমরা বলি, গোল গলায় কলার দিলে কিন্তু ওটা হাফ ব্যান্ড কলারের পর্যায়ে পড়ে। তো ওটা কিন্তু আপনার সিস্টেমটা আলাদা, ওটার কারণ সামনে গোল গলাটা অনেক বড় থাকে, যেক্ষেত্রে আপনি যদি 6.5 দেন তারপর কিন্তু প্রায় মাথা ঢুকবে যদি আপনি একটু কম সাইজের ভিতরে দেন। আর যদি বেশি সাইজের ভিতরে দেন তাহলেও কিন্তু ওটায় 7 ইঞ্চি গলা দিতে হয় নর্মালি। তো আমরা এখন এটাই গলা কেটে দেখাবো। এটাও ঠিক একই, এই উপর থেকে এখন আমি এখানে 3.5 ইঞ্চি বরাবর এখানে এই উপরে শেপটা নেব এবং নিচের এইটুক 3.5-এর পরে এইটুক সোজা একটু ভি কেটে দেখাবো। এখান থেকে এটা 1 ইঞ্চি, একটু 1 ইঞ্চির মতন এখানে ফাঁকাটা রাখবো। তারপর এখান থেকে হাতে একটু এভাবে ড্রয়িং করে বাস কলারটা কেটে নেব। এই তো বন্ধুরা এটা দেখছেন, আমি প্রথম যে গলাটা কাটছি এটা থেকে কিন্তু এটা অনেকটাই বড় লাগতেছে। যেমন এটা দেখেন, এটা সরানো কত, এটা সরানো অনেক ডিফারেন্স আছে। তো এভাবে যত বডি বাড়বে অত কিন্তু সরানো এবং ডিপের পরিমাণ বাড়তে থাকবে। তো এবার আমরা আসি, এটা দেখালাম 38 থেকে 42, এবার 42 থেকে আমরা 46 সাইজ পর্যন্ত যে গলাটা সেটা দেখাবো। এটার সরানো দেবো আমি 3.5 ইঞ্চি, এটা সব দিকেই বাড়বে, সেম একই স্টাইলে যখন আপনার বডির মাপ বাড়বে সবগুলোই কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। কারণ আপনি যখন বডি কাত হাত হাতা মোড়া যখন চওড়া হবে মোটা হবে তখন কিন্তু সবগুলোই একটু বাড়তেই থাকবে। তো এটা আমরা গলার ডিপ দেবো 8 ইঞ্চি এবং এটা ছড়ানো দেবো এখানে 3.5। বন্ধুরা আমি আপনাদেরকে হয়তো বলতে ভুলে গেছি, এখানে কিন্তু 3.5 আমি ছড়ানো দিয়েছি, এখানেও 3.5 ছড়ানো দিয়েছি এবং এটা ডিপ দেবো 8 ইঞ্চি। এটা এখানে সেলাই হক বাদ দিয়ে এটা 4 ইঞ্চি নিচে এটার কলারের মাথাটা আনবো এবং এখানে 1 ইঞ্চির পরিমাণে এটা নিচের ছড়ানোটা দেব। এভাবে সোজা করে দাগ দিয়ে এখান থেকে শেপ করে এটাকে কেটে নেব। এখান থেকে এটা আরেকটু রাউন্ড করতে হবে। এটা বন্ধুরা চোখের দেখা কাজ, এটা আপনারা যখন কাটবেন তখন এটা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন এটা কিন্তু 42 থেকে 46, এটা অনেক হাই ফিগার এবং গলাটা ওইভাবে যখন যত ফিগার বাড়বে ছড়ানো অত বড় দিতে হবে, কারণ যত ছড়ানো ফিগার বাড়বে তত কিন্তু আপনার ঘাড়টা একটু মোটা থাকবে। তো যখনই ঘাড় মোটা থাকবে তখন কিন্তু আপনার এখানের মাপটাও একটু বড় দিতে হবে, তা নাহলে কিন্তু গলায় একদম মানে আটশট হয়ে একদম মানে ই হয়ে যাবে, আপনার মনে হয় যেন ফাঁসির দড়ির মতন পরে আছেন গলা, এরকম মনে হবে। তো এটা বন্ধুরা খেয়াল রাখবেন, অবশ্যই ফিগারের সাথে সাথে গলা ছড়ানো ডিপ সব দিকেই বাড়তে থাকবে। তো এবার আসেন আমরা 46 থেকে 50 ইঞ্চি পর্যন্ত ফিগারে কত দেব। এখানে আমি ছড়ানো দেব 7.5, মানে এখানে 3.5-এর পরে আরও 2 সুতা এবং এখানেও 3.5-এর পরে আরও 2 সুতো থাকবে। এটা ডিপ দেবো আমি 8.5 ইঞ্চি। এটা কিন্তু বন্ধুরা শুধুমাত্র কলার গলার ক্ষেত্রে প্রযোজ্য। যদি আপনি এখানে 46 থেকে 50, আমি এই বডির কথা বলছি, যদি আপনি এখানে এটা অন্য গলা ব্যবহার করেন, আমি একটু আগেও কিন্তু বলেছি ভিডিওর প্রথম পর্যায়ে যে যদি আপনি এটা পিছনে উঠানো গলা বা গোল গলা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 8.5 ইঞ্চি গলা বড় হয়ে যাবে, এটা আপনি ব্যবহার করতে পারবেন না। তো এবার আমরা ঠিক একই উপর থেকে সেলাই রাখ বাদ দিয়ে এখানে 4 ইঞ্চি পর্যন্ত, এবার এখানে 1 ইঞ্চি ছড়ানো দেব, নিচে এখানে 1 ইঞ্চি ছড়ানো থেকে এখানে একটু ভি হবে এবং এখান থেকে হাতে এটাকে এভাবে মিলিয়ে দেব।
দেখেন এখন আমি আপনাদেরকে এই তো বন্ধুরা দেখেন এখানে আমি এই যে চারটা গলা এখানে আমি আপনাদের সামনে রেখেছি। দেখেন চারটা গলার ডিফারেন্সটা কি, এটা কিন্তু 46 থেকে 50 ইঞ্চি, এটা 42 থেকে 46 ইঞ্চি, আর এটা 38 থেকে 42 ইঞ্চি এবং এইটা 32 থেকে 38 ইঞ্চি। তো বন্ধুরা এই গলার ডিপ এবং ছড়ানো এই মাপটা যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আশা করি আপনারা কলার গলা কাটিংয়ে যদি কোনো সমস্যা থাকে পরবর্তীতে আর এই সমস্যাটা হবে না। অনেকেই গলা ছড়ানো নিয়ে বা ঢিপ নিয়ে এটা সমস্যা প্রশ্ন করেন, তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে। তো বন্ধুরা এবার আমরা দেখাবো আপনারা কলার কিভাবে কাটবেন। যেমন অনেকেই আমরা হাফ ব্যান্ড কলার কাটিংয়ের সময় অনেক ভুল করে ফেলি এবং ফুল ব্যান্ড কলার কাটিংয়ের সময় অনেক ভুল করে ফেলি। যেমন মনে করেন আমি এখানে একটা গলা নিচ্ছি, এই গলাটা প্রথমে বানানোর পরে কলারের মাপটা কীভাবে ধরবেন, এখান থেকে কাতটা জোড়ার পরে একদম সম্পূর্ণ এই পর্যন্ত কত মাপ আসছে সেটা কিন্তু এখান থেকে এভাবে ফিতাটা ধরে পিছনে গলাটা এভাবে যখন কাতটা জোড়ার পরে এখান থেকে মাপটা নেবেন যে কত গলা আপনার মাপ আসছে। যদি এখানে 16 ইঞ্চি হয় তো 16 ইঞ্চি এখানে এভাবে ধরবেন। এটা কিন্তু ফুল ব্যান্ড কলার বন্ধুরা, এটা কিন্তু আমি যেটা কেটে দেখাচ্ছি এটা ফুল ব্যান্ড কলার। তো এখানে ধরবেন, ধরার পরে মনে করেন 16 ইঞ্চি আপনার কলারের মাপটা আসছে, তো 16 বরাবর এভাবে একটু দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এখান থেকে যখন এটা যদি আপনি 34 থেকে মনে করেন 34 থেকে 40 ইঞ্চি সাইজ ফিগারের জন্য করবেন, তখন এখানে 3.25 ইঞ্চি বরাবর এটা একদম কলারটা এভাবে সোজা রাখবেন। সোজা রাখার পর এখান থেকে হালকা করে এখানে একটু বাঁকা করে দিবেন, এই যে মানে কলারটা শেপ আনার জন্য। আর যদি আপনি এটা 40 থেকে 50 ইঞ্চি ফিগারের ভিতরে যান তখন কিন্তু এখানে 3.5 ইঞ্চি পর্যন্ত এটা সোজা রাখবেন। তারপর এখান থেকে হালকা করে একটু বাঁকা করে দিবেন। যেমন কিভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদের। এই এবার এখান থেকে এটা সোজা কেটে নেবেন। এবার আপনার 16 ইঞ্চি যদি গলার মাপ হয় তো এদিকটা 16 ইঞ্চি আছে কিনা দেখবেন, এখানে কিন্তু একটু বেশি আছে। তো 16 আবার এখান থেকে এভাবে 8 ধরার পরে এখান থেকে মাথার অতিরিক্ত অংশটা এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এবার এখান থেকে যদি আপনি 1 ইঞ্চি চওড়া দেন সেটা আপনার রুচি অনুযায়ী 1 ইঞ্চি দিতে পারেন, আপনি আধা ইঞ্চি দিতে পারেন, 1.25 ইঞ্চি দিতে পারেন। তো আমি এটাকে 1 ইঞ্চি পরিমাণে এখানে কেটে নিলাম। তো এখানে মাথাটা আপনি এভাবে স্কোয়ার ব্যবহার করতে পারেন, আবার এভাবে চাইলে আপনি একটু এখান থেকে একটু এভাবে এভাবে কোনাও করে দিতে পারেন। তো এই কিন্তু আপনার কলারটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এই কলারটা যখন আপনি এভাবে বসাবেন, দেখেন কাঁধ থেকে এই যে সামনে যে শেপটা আসছে ভিটা, আমি আপনাদের কলারটা রেখেই দেখাচ্ছি। এই যে দেখেন এই সামনে যখন এটা এখানে বসাবেন তখন কিন্তু কলারটা একদম এখানে সুন্দরভাবে এভাবে পরে থাকবে, এই যে শেপের সাথে এভাবে মিলে মিলে এভাবে মিলে মিলে কিন্তু এখানে এটা কলারটা এরকম একদম পরে থাকবে। এই যে এভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, লাগিয়ে দেখাচ্ছি একদম।
এই দেখেন বন্ধুরা, কাঠটা যখন জুড়বেন তখন কিন্তু কলারটা এরকম একদম এটা গলার সাথে একদম একদম লেগে থাকবে। তো এটা গেল ফুল ব্যান্ড কলার কিভাবে কাটবেন এবং কী শেপে কাটবেন, ফুল ব্যান্ড কলারটা দেখলাম। এবার আমরা হাফ ব্যান্ড কলার দেখাবো, যে মানে অর্ধেক যে কলারটা আমরা ব্যবহার করি, স্কোয়ার গলা বা গোল গলা বা বিভিন্ন রকমের গলার ডিজাইনের সাথে আমরা অর্ধেক হাফ ব্যান্ড কলার ব্যবহার করি, সেটা কীভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, এই যে শেপটা আমি ব্যবহার করছি কলারে, এইটা কিন্তু আপনি হাফ ব্যান্ড কলারের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, কারণ আমরা জানি হাফ ব্যান্ড কলার সাধারণত গোল গলার হতে পারে, স্কোয়ার গলা হতে পারে বা মেট্রো গলা হতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনি এই মাথায় এই যে শেপের অংশটা ব্যবহার করেন, কারণ আমরা গলাটা দিলাম সামনে স্কোয়ার। এক মিনিট বন্ধুরা, আমি আপনাদেরকে একটা গলা কেটেই এটা দেখাচ্ছি, এটা না বুঝালে বুঝবেন না। আমি এখানে একটা কাগজ নিয়েছি, তো আমি এই কাগজটা দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। সাপোজ মনে করেন আমি এখানে একটা স্কোয়ার গলা কাটলাম, এটা একটা স্কোয়ার গলা কাটলাম। তো এবার আমি এই যে রাউন্ড যে কলারটা কেটেছি, মনে করেন এটাই আপনার কলার পিছনের। তো এখন যদি আমি এটাকে এখানে লাগাই, কলারটা দেখেন এখানে মাথা কিন্তু আমার একটা রাউন্ড আছে, এই যে এখানে একটা রাউন্ড শেপ আছে। তো আমি যদি এটা এখানে লাগাই, আমার এখানে কিন্তু কোনো রাউন্ড শেপ নাই, এখানে কিন্তু সোজা। তো আমি যদি এখন এখানে এটা লাগাই তখন কিন্তু এটা এখানে বসবে না। দেখেন এটা কেমন এক, মানে যখন আপনি এটা যদি জোর করে আপনি বসান তখন কী হবে, এখানে তেরা বেড়া হয়ে থাকবে, এখানে কিন্তু শেপে শেপে বসবে না। তো তখন যখন আপনি গোল গলা, স্কোয়ার গলা বা ভি গলায় যখন, সরি, এখানে আপনি শুধুমাত্র যদি ভি গলা ব্যবহার করেন, ভি গলা কোনটাকে বলি বন্ধুরা, আমি আপনাকে এখানে একটু আবার এই কাগজটা কেটে দেখাচ্ছি। এরকম যে একটা রাউন্ড ভি গলা আছে, এই যে এরকম একটা রাউন্ড ভি গলা আছে, এই গলাটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে শুধু আপনি এখানে একটু এই যে এই, কারণ এই যে শেপের সাথে যখন এই যে শেপটা দিয়েছেন, শেপের সাথে যখন এটা বসবে তখন এই গলাটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন যদি আপনি এরকম রাউন্ড কলার ব্যবহার করতে চান। আর যদি আপনি এরকম স্কোয়ার গলা, মেট্রো গলা বা গোল গলা কলারে হাফ ব্যান্ড কলার ব্যবহার করতে চান তখন কিন্তু বন্ধুরা কলারটা আপনাকে এভাবে কাটতে হবে। আমি দেখাচ্ছি, একদম সোজা করে কাটবেন। মনে করেন আপনার কলারটা হবে, তখন কিন্তু এত বড় কলার হবে না, তখন একটু ছোট হবে, মনে করেন 12 বা 13 হবে। 13 হলে এই যে 13 থেকে একদম সোজা কাটতে হবে এটাকে আপনাকে, এই যে একদম সোজা। এই যে দেখলেন মাথাটা আমি একটু রাউন্ড দিছি, আপনি চাইলে রাউন্ড দিতেও পারেন, আবার সোজাও কাটতে পারেন, সেটা আপনার রুচি অনুযায়ী, শুধুমাত্র আপনাকে দেখানোর জন্য আমি এটা কাটলাম। তো এই যে এখন এটা যদি আপনি এখানে বসান, দেখেন এই যে এটা এখান থেকে এইটা পিছনের পার্ট এবং এই যে সামনা পার্ট, তখন কিন্তু এটা একদম এখানে ইজিলি বসে গেল। তো বন্ধুরা এই যে টেকনিকটা, এটা কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। সুন্দর ড্রেস তৈরি করার ক্ষেত্রে আপনাকে এই মাপ এবং এই যে মেজারমেন্টটা, এখানে রাউন্ড কোনটা দিবেন, সোজা কোনটা দিবেন, এটা কিন্তু ফলো করতে হবে আপনি প্রত্যেকটা ক্ষেত্রে। যদি আপনি এটা করতে না পারেন তখন কিন্তু আর আপনি সুন্দর ড্রেস, ফিটিং ড্রেস কাটতে পারবেন না। তো বন্ধুরা আশা করি আজকের আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি।
আমি বোঝাতে চেয়েছি এটাই যে কত ফিগারে আপনারা কত গলা দিলে, কত ডিপ গলা দিলে আপনারা সঠিক মাপে কাটতে পারবেন এবং band collar, half band collar এবং ফুল ব্যান্ড কলার আপনারা কিভাবে কোন শেপে কাটবেন সেটা একটা ধারণা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আর ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।